একজন ওদিকে জল আনাত গেছেন, ওখান থেকে জল আনিয়া অন্য বাড়ি থেকে কাইনিনো জল নাই। যাবার বাদে হেইন হসাইতে রইছেন তাই তাই দুইজন ফুল সরাই দিছেন। পরে হেরা আর আইতে পারেন না, আর অন্য রইছিল দুইজন, হেরা ডরাইয়া তারা এদিকে গরু ঢুকি গেছেন, আইয়াও দাদি সেদানি শুরু করছেন।
জমি বিবাদকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড রাতাবাড়ির গন্ধরাজ বাড়িতে। মারপিটের ঘটনায় হাত পা ভেঙে গুরুতর আহত হয়েছেন দুই মহিলা। আহতদেরকে ভর্তি করা হয়েছে শিলচর মেডিকেল কলেজে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আটক করেছে এক অভিযুক্তকে। ঘটনা ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে রাতাবাড়ি এলাকায়। জানা গেছে, জমি বিবাদকে কেন্দ্র করে আত্মীয়দের মারে গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন দুই মহিলা। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে রাতাবাড়ি পুলিশ মাঠে নেমে আটক করেছে এক অভিযুক্তকে। ঘটনার বিবরণ দিয়ে পূর্ব আল্লামা গ্রামের নাজিম উদ্দিন জানান, নিজেদের পৈতৃক ভূমিতে গৃহ নির্মাণ করে বসবাস করে আসছেন তাদের চার বোন। ওই জমি নিজেদের দাবি করে বসেন তাদের সম্পর্কিত মামা মবুজুল হক পাখি মিয়ারা। এ নিয়ে গ্রাম্য বিচার সভাও বসে। বিচারকরা বিষয়টি বুঝার জন্য কয়েকদিন সময় চান, আর সেই ফাঁকে মবুজুল হক দলবল নিয়ে হামলা চালিয়ে ঘর গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে হামলা চালান বলেও অভিযোগ ওঠে। এতে গুরুতর আহত হয়েছেন দুই বোন নুরুন নেসা এবং বদরুন নেসা। তাদের প্রথমে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হলে সেখান থেকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। তাদের হাত পা ভেঙে গেছে বলে জানান নাজিম। এদিকে রাতাবাড়ি পুলিশ তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে একজন অভিযুক্তকে আটক করেছে বলেও তিনি উল্লেখ করেছেন। এই ঘটনার বাকি অভিযুক্তদের শীঘ্রই গ্রেপ্তারের দাবি জানিয়েছেন নাজিম।
আমার নাম নাজিমুদ্দিন, বর্তমানে আমি গন্ধরাজ বাড়ি আছি। কিন্তু আমরা জায়গা সংক্রান্ত কিছু মৌরসি সত্য আছে। এখানেও আমরা আজকে 6-7 মাস থাকি আগে ঘর বানাইয়া আমার বোনেরা আছেন, আমি আমার পুরান বাড়িতে আছি। এরপরে অন্য এক পার্টি অভিযোগ দিছেন, দেবার পরে এটা বিচার আকারে গেছে। দেবার পরে 2-3টা বৈঠক হয়েছে, যে বৈঠক ওখান কোয়া হয়েছে আমরা এখানে আইছি, তারা কইছেন তারার জায়গা
এরা পার্টি তারা কিটা
আমরা মামাই আপন মামাই মামাই নেই।
এখন
এরপরে আমরা বাবার চাচার গরু বাইও গোষ্ঠীর মানুষ, এরাও এখানের মৌরসি, আমরাও মৌরসি। আমরা ইনো মৌরসির মাঝে আমরা বাপ চাচা দুইজনে পাঁচজন অংশীদার, দুইজনে বেচিছেন বরুণ মালাকারর বাপ চাচাটাইন 1 কিয়ার 3.5 জন, বাদ বাকি জায়গা আমরা ওখানে রয়েছি অনু আইছি। এরা কইছেন টান টানোর জায়গা। তারপরে একটা কেস করছেন, পুলিশে আমরা ডাকাইছে, ডাকানির পরে বাদে গাঁও দেশের মানুষে বিচার আকারে বয়াইছে। বয়াইলে আমরা এক প্রশ্ন করছি যে আমরা বাবার বিক্রি কোনো দলিল যদি আনা হয় আর বিচার ইয়ে খোয়া লাগতো না, রায় দেওয়া লাগতো না, ওটা খালি আমরা কইবা দলিলটা পাইবা, আমরা এখান থেকে যাই নাকি। দুইটা বৈঠক হয়েছে, দুইটা বৈঠকের মাঝে তাই তাই দলিল লইয়া গেছেন অন্য মানুষের, আমার বাবার কাকুয়েরা দলিল নিছেন, আমার বাবার কিবা আমরা দাদুর কোনো দলিল লইয়া যাইতে পারছি না। গিয়া কই নিনো আমরা জায়গা নাই, পরে বিচারিয়ে কইছেন না জায়গা নাই কি তুমি তাই যেরকম করায় এরকমে তো তারার বাবার বিক্রি নাই।
এরপরে খোয়ার পরে কইলে আচ্ছা যাও কিটা দিলাও শেষ করমু। শেষ করিয়া এক বৈঠক হইয়া এরপরে আরেক বৈঠক হইয়া 3 নম্বর বৈঠক গেছে পরশু দিন আরবার আমরা বিচারিতে গিয়া কইছি আচ্ছা ওটা দিলা হোক যে কোনো সিস্টেমে আমরা জায়গা যেটা হোক ওটা তারা রেখো আলগাই উলগাই দিয়া দিলে এটা টান টানোর লগে মাতিও আর আমরা বনিরারে আমরা বুঝাইয়া আর শেষ করে দিমু। গেছে পরশু দিন বিকাল কুরমাত, আজকে তো কিবার, আজকে বুধবার, তে সোমবারে বিকালে, সোমবার পরে বিকালে হওয়ার পরে বিচারিয়ে রায় হপার্টি শামীম আহমেদরে কইছেন বলে তোমার এরারে আরো 2 দিন সময় দিও, তারা কইছেন তারা বনিন্তরে বুঝাইয়া 2 দিনের ভিতরে শেষ হইব। কালকে সকাল 7টা 7:30টার সময় শামীম আহমেদরে কইছেন আচ্ছা আরো 2 দিন সময় লইছেন, 2 দিনের ভিতরে এক লাইন হইব যে কোনো পাখিরা। পরে কালকে 9:45 10টা অনুমানিক বনিনেরা অনু আসলা, তারা আসানো খাইছেন, আইয়া এক মানুষে ফুল হরাই দিছে। বইন আসলা, এই যে পয়লা আইসেন মবজুল হক, বাবার নাম তসব্বর আলী, এরপরে ফাঁকি মিয়া, এনর আরেক নাম আছে এবাদুর রহমান, শাহজাহান আহমেদ, আর ফাঁকি মিয়ার একটা ছেলে সোহেল আহমেদ। আইয়া একজন ওদিকে জলানাথ গেছেন, ওখান থেকে জল আনিয়া অন্য বাড়িতে কাইনিনো জল নাই। যাবার বাদে হেইন হসাইতে রইছেন তাই তাই দুইজন ফুল সরাই দিছেন। পরে হেরা আর আইতে পারেন না, আর অন্য রইছিলা দুইজন, হেরা ডরাইয়া তারা এদিকে গরু ঢুকি গেছেন। আইয়াও দাদি সেদানি শুরু করছেন, সেদাইয়া গড় দুয়ার টিন টান খাতা কাপড় সব কিছু খাটিয়া উঠিয়া কিছু কাগজ উগজ ব্যাংকের অ্যাকাউন্ট আসলো আর রেশন কার্ড ওটা ওটা বেরি ফাইল লাগিয়ে আনলা বনিন এটা অন্য থইসলা, এটা সব খাটি কুটি নিছুন গিয়া এরা সিলাই লাগাইছুন। পরে এরা গরো সারফাই এখান আসলো অন্য বাসর, ওখানোর ভিতরে ঢুকিয়া হামাইছুন, হামাইয়া রইছুন। এরপরে হইছে না কুড়াল দি এই চারিজন মানুষে কুড়াল দি সেদাইছুন, কুড়ালর গড়ি দ্বারা দি বাড়িয়াইছুন, বদরুন নেশা নুরুন নেশা। পরে পুলিশও গিয়া খোয়া হয়েছেন কি নেবা যায় না, পুলিশ আইছুন আইয়া উঠাইয়া লিয়া গেছুন গিয়া মেডিকেল রামকৃষ্ণগড় দিছুন, অন্তাকি রেফার দিছুন করিম হাইলাকান্দি থেকে শিলচর দিছুন। এখন পর্যন্ত রোগী সকানো রয়েছেন। এজনের আতো 3 বাঙ্গা 4 বাঙ্গা 5 বাঙ্গা ওলা আছে, আতো খমরর হাড্ডি, মেরুদণ্ডর হাড্ডি আর ফাতিয়ারও পেটো আচ্ছা ওলা হইছে।
পেটো খানো
হওয়ার পরে কেস দেওয়ার পরে লগে লগে রাতাবাড়ি অফিসারে স্টাফ পাঠাইছেন, পাঠাইয়া ইয়া এরারে উঠাইয়া নিছেন, লগে মুবজুল হকরে নিছেন, নিয়া লকআপ করিয়া হোক জেলা হোক থানা আইনের ফাঁকিরা রাখছেন। আর এখন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হইয়া আমরা যে ডরাইয়া এর পরে সাধারণে কইছে আমার নাম নাজিমুদ্দিন, আমারে বস্তাত পড়বো, আমারে খাটিব, তাটাইন কুড়াল আছে, হে যদি খাটে নাতে দুই জনাতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাই আর যে কোনোদিন যদি আমার কিবা আমার ভাই একজন আছে আইলেও যদি কোনো দুর্ঘটনা ঘটে তেও এরা মানুষ, আর কেউ নাই।
বনিন তোরে মারছে, কইছে বাই
অর্থাৎ বড় ওটা হয়েছে। তো ওটার লাগে সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমে জানাই আর যে আমরা যদি কোনো দিন ইলা কোনো ঘটনা হয় তে ওগুলা মানুষ ও যেন যারা কইছে এরা আত্মীয় স্বজন কুটুম খেস গয়েরও আরো কিছু থাকবো আছে, মানে এই মারিতে এরা আসলো না, কিন্তু এমনি হেরা আছে আরো।
আপনারা এখন কি হয়েছে?
এখন আমরা তো উচিত বিচার দেন যে গুছাই, আর তবু আমরা রাতাবাড়ি পুলিশ স্টেশনের অফিসারের উপরে আমরা খুব সন্তুষ্ট খুশি। তাই লগে লগে আইয়া এগু আইসুন, ইনকোয়ারি করছেন, আসামি একজন ধরছইন করিয়া তাই নিছইন। আর আমরা তো উচিত বিচার পাইমু তান যে ভূমিকা, আর আশা রাখি আর পাইতাম। সবর দৃষ্টি আকর্ষণ করিয়া আমরা বক্তব্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।